বা এই জিনিসগুলো কি কখনো মনে হয় না যে হচ্ছে কেন আমরা সবাই মানুষ, তাই না? তাহলে একজন এত কষ্ট করছেন আর একজন কোনো দেখা যাচ্ছে জন্ম নিয়েছেন অনেক বড় লোকের ঘরে, সারা জীবনে অভাব কি জানে না, অথচ একটা পথের বাচ্চা একটা রুটির জন্য সংগ্রাম করছে। দেখা যাচ্ছে পাশাপাশি দুটো টোকাই আছে, দুইজন দুজনের মাথা ফাটাইয়ে দিচ্ছে ডাস্টবিনের এক টুকরো রুটির জন্য। এও তো ভগবানের সন্তান, তাই না? ওই বাচ্চাটাকেও ভগবান সৃষ্টি করেছে, যে বাচ্চাটা ধনীর ঘরে জন্ম নিল তাকেও তো ভগবান সৃষ্টি করেছে। তাহলে কেন ভগবান, এই প্রশ্নটা কখনো আসে না যে এই পার্থক্যটা কেন?
তার পূর্বজন্মের পাপ আছে।
আমাদের এটা মানতেই হবে যে আমাদের এর আগে 84 লক্ষ বার আমাদের জন্ম হয়েছে, তারপর আমরা এই মানুষ জন্ম পেয়েছি। এবং মানুষের মধ্যেও 4 লক্ষ ধরনের মানুষ আছে, আছে না কিছু বন মানুষ, শিম্পাঞ্জি, যারা কিন্তু দেখতে অনেকটা মানুষের মতো, তাই না? বুদ্ধি শুদ্ধি মানুষের কাছাকাছি, বানর, হনুমান। এরপরে আস্তে আস্তে মানুষের ইয়ে আসে। আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমরা এর আগে যারা মানুষ হয়েছে 84 লক্ষ বার অলরেডি আমাদের জন্ম হয়ে গেছে। আমরা সমুদ্রে জন্ম নিয়েছি, আমরা স্থলে জন্ম নিয়েছি, পোকামাকড় হয়েছি, নর্দমায় জন্মেছি, এবং লাস্ট বলা হয় যে গরু জন্মের পরে মানুষ মানব জন্ম পায়। এটা শাস্ত্রে বলা আছে। এরকম শাস্ত্র আপনারা যারা এই বিষয়ে আগ্রহী ঘাটাঘাটি করবেন প্রচুর। ইভেন এই যে পুনর্জন্ম, আমাদের সনাতন ধর্ম দাঁড়িয়ে আছে কিন্তু পুনর্জন্মবাদের উপরে। আপনাকে এটা মানতেই হবে যে না, পুনর্জন্ম আছে, আমার আগে জন্ম হয়েছিল। আপনারা গীতা মানেন তো? গীতা মানেন? চতুর্থ অধ্যায়ে ভগবান বলছে, অর্জুন তোমার এবং আমার অনেকবার জন্ম হয়েছে, তুমি সব ভুলে গেছো কিন্তু আমার সব মনে আছে। ভগবান জন্ম নিয়েছে কিরকম? কখনো রাম অবতার, কখনো নৃসিংহ অবতার, কখনো মানে বুদ্ধ অবতার, কখনো বরাহ অবতার, কখনো কূর্ম অবতার। ভগবানও এসেছেন পৃথিবীতে। সেই সব কিছু ভগবানের মনে আছে কিন্তু আমাদের মনে নেই। আপনি যদি সনাতনী হয়ে থাকেন আপনাকে পুনর্জন্ম মানতেই হবে, কারণ ভগবান কখনো পক্ষপাতিত্ব করেন না। হয় ওই শিশুটা পূর্বজন্মে অন্য কাউকে কষ্ট দিয়েছে, অন্য কারোর দেখা যাচ্ছে সে হয়তো কোনো দেশের প্রধানমন্ত্রী ছিল, তার প্রজাদের ঠিকমতো খাবার দেয়নি, সে নিজে সব মানে গুদামজাত করেছে, যার কারণে তাকে ওই অবস্থায়। এই জন্য আমরা যদি মনে করি আমাদের কর্মের কোনো প্রতিক্রিয়া নেই, আচ্ছা আমি একটা অকাজ করলাম কেউ দেখছে না, দেখছে, কে দেখছে দেখবেন? বায়ু দেবতা আছে না চারপাশে, আমরা যে নিঃশ্বাস নিচ্ছি বায়ু দেবতা দেখছেন, যদি দিনের বেলায় করেন সূর্য দেবতা দেখছেন, এনারা কিন্তু সাক্ষী দেবেন যে আর মানুষ না দেখতে পারে, আশেপাশে পশু পাখি অনেক আছে, তারা কিন্তু সাক্ষী দেবে যে আপনি এই কাজটা করেছেন। ইভেন ভগবানও সবই দেখেন, কারণ আমরা সবাই বলা হয় আমরা সবাই ভগবানের ভিতরে অবস্থিত। এই বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবানের বাইরে না, ভগবান জাস্ট একটা অংশে আমাদের ধারণ করে আছে। তার মানে ভগবানের থেকে আমরা কিভাবে লুকাবো?
তবে হ্যাঁ, আপনারা বলতে পারেন যে তাহলে কি পাপের নিষ্কৃতি নেই? না, আছে, কিছু কিছু পাপের নিষ্কৃতি আছে। যেমন বলা হয়েছে যে আমরা হাঁটতে গেলে যে পা ফেলি, আমাদের পায়ের নিচে কিন্তু অজস্র পোকামাকড় মারা যায়, তাই না? এগুলো কিন্তু আমরা মারতে চাই না, অজান্তে হয়ে যায়, তাই না? কিন্তু এই পাপের নিষ্কৃতি আছে, সেটার উপায় কিন্তু বলে দেয়া আছে। আপনি যদি প্রতিদিন সন্ধ্যাবেলা তুলসীতলা প্রদীপ দিয়ে তুলসী পরিক্রমা করেন, তাহলে আপনার এই পাপের ক্ষয় হবে। একাদশী করেন না, কিছু কিছু পাপের ক্ষয় আপনার হয়ে যাবে, কিন্তু কিছু কিছু পাপের ফল আপনাকে ভোগ করতেই হবে। আমরা গান্ধারীর কথা সবাই জানি না? গান্ধারী কিন্তু অল্প বয়সে না জেনে 100টা পতঙ্গ মেরে মালা গেঁথে গলায় নিয়েছিল, তাই না? সে কিন্তু জানতো না যে এটা পাপ, তার বুদ্ধি ওরকম হয়নি, সেটার দণ্ড তাকে ভোগ করতে হয়েছিল। তাহলে এইখানে আমি কয়েকটা জিনিস হাইলাইট করলাম, সেটা হচ্ছে যে মানুষ আর পশুর মধ্যে পার্থক্য একটা জায়গা, এরা নিজের যে মানে আত্ম উপলব্ধির যে জায়গা, যে আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি কোথায় যাব, এই বিষয়ে চিন্তা করার এবং সেই পথ খুঁজে বের করার যে প্রচেষ্টাটা, সেটা মানুষ করতে পারে। কিন্তু পশু পাখির সেই জ্ঞানও নেই, ওরা সেটা করতেও পারবে না। ওরা পারবে, কখন পারবে? যদি ওরা ওদের কর্মফল শেষ হয়, মারা যাবে, আবার মানুষ হবে, তারপরে আবার ওরা এই চেষ্টাটা করবে। এবং এই পৃথিবীটা বলা হয় দুঃখালয় অশাশ্বতম। এখানে আমরা যেটাকে সুখ মনে করি, এটা আসলে সুখ না। আমরা প্রতিনিয়ত, আজকে দেখবেন আমার একটা ভালো ঘটনা, দেখবেন 2 দিন পরে এমন একটা খারাপ খবর আসবে, আপনি কষ্ট পাবেন। আসলে এটা আমাদের বাড়ি না, আমরা এখানে আছি, এটা আমাদের বাড়ি না। আমরা সবাই ভগবানের সন্তান, ওনার কাছে থেকে এসেছে, ওনার কাছে যেতে হবে। আপনি যতদিন আমার আমার আমি আমি আমার ছেলে মেয়ে, আমার বাবা, আমার সম্পত্তি, এইসব থেকে নাম বের হতে পারবেন, আপনি আজকে আমি মুক্তি বা সাগরিকা, কালকে আমি হয়তো অনিমা হব, তারপরের দিন কল্পনা হব, তারপরে অন্য কোনো শরীরে থাকবো। যতদিন না আমি এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে বের হতে পারবো, ততদিন আমাকে এই পৃথিবীতেই ঘুরতে হবে। ইভেন পৃথিবীতে না, আমাদের উপরে 7টা লোক আছে, আমাদের নিচেই 7টা লোক আছে। নিচে আছে পাতাল, তলাতল, রসাতল, সবার নিচেই আছে, সবার নিচেই পাতাল, তার উপরে তলাতল, রসাতল, এরকম অনেকেই আছে। উপরে আছে স্বর্গলোক, এটা হচ্ছে ভূলোক। উপরে আছে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবার উপরে আছে ব্রহ্মলোক, যেখানে ব্রহ্মা বাস করেন। উনি কিন্তু আমাদের সৃষ্টি করেছেন, সৃষ্টির জ্ঞান ভগবান ব্রহ্মাকে দিয়েছেন, ব্রহ্মা আমাদের তৈরি করেছেন। কিন্তু ব্রহ্মা কিন্তু ভগবান না।
ব্রহ্মার উপরেও একজন আছেন, যাকে মানে ব্রহ্মাকে যে অর্ডার দিয়েছে যে তুমি সৃষ্টি করো, সে সৃষ্টি করেছে, তার ডিউটি সে পালন করছে। আচ্ছা, আর একটা জিনিস দেখেন, এখানে আসলে অনেক কথা বলা লাগে। আচ্ছা, একদিন যদি বলেন আপনি সূর্যদেবকে কিছু ঘুষ দিলেন যে আপনি কালকে উঠবেন না, সূর্যদেবকে উঠবেন না? উঠবেন। উনি ওনার সময়ে উঠবেন এবং ওনার সময়ে উনি ডুববেন। কারণ কি জানেন, ভগবান ওনাকে এই ডিউটিটা দিয়েছে যে তুমি উঠবা, সারাদিন তোমার আলোকে পৃথিবী আলোকিত হবে, গাছপালা সবুজ হবে, সবকিছু হবে, এবং এই টাইমে তুমি অস্ত যাবা। ওই ডিউটিটা দিয়েছে। সূর্য কিন্তু সূর্যের ডিউটি পালন করছে। পশু পাখির একটা ধর্ম আছে, ওর কিন্তু কোনো জ্ঞান নেই, ও খাবার দাবার সংগ্রহ করে, বাচ্চা কাচ্চার জন্য খাবার টাবার নিয়ে আসে, রাতে ঘুমায় যায়, ওর দিন এভাবেই কাটতে থাকে। সেরকম মানুষেরও কিন্তু একটা ডিউটি আছে। আমরা অবশ্যই এই জড় জগতে থাকবো। অর্জুন যেরকম প্রশ্ন করেছে, অর্জুন কিন্তু আমাদের জন্য এই প্রশ্নগুলো করেছেন। অর্জুন যে জানেন না তা কিন্তু না, অর্জুন জানেন, অর্জুন সামান্য সময়ের জন্য সেটা ভুলে গেছেন এবং এটা ভগবানের একটা লীলা। অর্জুনের মাধ্যমে ভগবান আমাদের শিক্ষা দিচ্ছেন। আমরা যেমন বিভ্রান্ত হয়ে পড়ি, এখন আমি কি করব, এখন আমার কি করা উচিত, আমাদের কখনো ভগবানকে ভুলে যাওয়া উচিত না। যেরকম আমরা একটা দিন খাবার না খেলে দুর্বল হয়ে পড়ি, এই খাবারটা হচ্ছে আমাদের এই জড় শরীরের দরকার। আমরা খাবার না দিলে এই জড় শরীরটা দুর্বল হয়ে যায়। সেরকম আমাদের আত্মারও একটা খাবার আছে। কলিযুগের মানুষের আত্মার খাবার কি জানেন? হরিনাম, হরি কথা, এই যে হরিবাসর। আপনি দেখেন, আপনারা, আমি বলবো জোনাপাট্টা গ্রামের এটা খুবই একটা ভালো উদ্যোগ যে আপনারা অন্তত রবিবার একটা দিন, সপ্তাহে একটা দিন একটা জায়গা আসেন এবং সবাই মিলে কীর্তন করেন বা গীতা পাঠ করেন। আপনারা কিন্তু সপ্তাহে একদিন মানে ভালোভাবে ভগবানকে স্মরণ করার জন্য একটা ব্যবস্থা করেছেন। অনেক গ্রামেই এটা নাই। এবং আমি আপনাদের গ্রামকে ধন্যবাদ দিই। আমার মনে হয় এটা পরিবার থেকে শুরু হওয়া উচিত। আপনি আপনার সন্তানকে শিক্ষা দেবেন যে বাবা তুমি সকালে ঘুম থেকে ওঠো, ভগবানের, সবারই ভগবানের জন্য কিছু করি আমরা, করে তারপরে আমাদের সাংসারিক কাজ স্টার্ট করি। আমরা এই সংসার বাদ দিতে পারবো না, আমরা না খেয়েও থাকতে পারবো না, আমরা কাজকর্মও বাদ দিতে পারবো না, কিন্তু যেরকম শরীরের পুষ্টির জন্য খাবার লাগবে, সেরকম আত্মার জন্য তাকেও কিছু দিতে হবে। তাকে একটু সন্ধ্যাবেলা আমরা হরিনাম করলাম, বা নিজের বাড়ির ছেলে পেলে নিয়ে বা হচ্ছে নাতিপুতি নিয়ে। আমরা কিন্তু এই জিনিসগুলো অনেক সময়ই পাইনি, অনেকেই পাই না, অনেকেই অনেক পরে দেখেন এখন এসে আমরা অনেকে, মানুষ বলে কি এত অল্প বয়সে করে কি হবে, বুড়ো কালে, এসব তো বুড়ো কালের জন্য, তাই না? আচ্ছা আপনারা ভাবেন তো বুড়ো কালে শরীরটা কেমন হয়ে যায়, শরীরে কি সেই জোর থাকে?
বুড়ো কালে ফাইন হয়।
বুড়ো কালে ফাইন হয়।
এই যে কোমরে, এই হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, উঠতে ব্যথা, বসতে ব্যথা, তাই না? সকালে উঠতে কি ইচ্ছা করে? সংসারের কাজ, উঠানটা যে ঝাড়ু দেয়া, সেটাই কিন্তু দেয়া যায় না, তাই না? তাহলে আমি কিভাবে হচ্ছে বলে যে স্বাস্থ্যই সকল সুখের মূল, আমি যদি সুস্থ না থাকি আমি ধর্মকর্ম কি করে পালন করব, কিভাবে করব? দেখেন সরকার ৫৯ বছরে অবসরের ব্যবস্থা করেছেন, মানে কি তার শরীরের সেই শক্তি আর নেই, এজন্য সরকার অবসর দিয়ে দেয়। আর আমরা কি করি, ধর্মকর্মকে অবসরের টাইমের জন্য ফেলে রাখি যে বয়স ৬০ হোক তারপরে করব। তাই কখনো হয়? আচ্ছা, কে গ্যারান্টি দেবে? আমি এখানে বসে আছি, আমি মুক্তি, কেউ গ্যারান্টি দিয়ে আপনারা বলতে পারবেন যে আমি ৬০ বছর বেঁচে থাকবো? আমি তো আজকে রাতে শুলে আর না উঠতে পারি, তাহলে আমি কার জন্য ফেলে রাখবো? কেন ফেলে রাখবো? আমার খাওয়া বন্ধ আছে, আমার নাওয়া বন্ধ আছে, কিছু কি বন্ধ আছে? আমার টয়লেট লাগলে আমি দৌড়াই না, তাহলে কেন হরিনাম বন্ধ থাকবে? কারণ ওই বেলা তো আমাদের কোনো হচ্ছে, তখন খুব অলসতা লাগে, আজ না কাল করবো, থাক এখন আর না। এত সকালে স্নান করা যায় কেন? আপনি স্নান না করে আপনার খাওয়াটা তো ঠিকই চলে, একদিন কাজে না গেলে, কাজে হাজিরা না দিলে কিন্তু বেতন কাটা যায়, বা হচ্ছে যে যে কাজই করেন ক্ষতি তো হয়, তাই না? কিন্তু হিসাব করেন তো যে আমরা প্রপারলি হরিনাম করি কতদিন। এবং আর একটা জিনিস বলি, এখানে খুব আশ্চর্যের একটা বিষয় যে মানুষ দেখেছেন এই যে জো বাইডেন, আচ্ছা আমাদের দেশের প্রধানমন্ত্রীর কথা বলি, শেখ হাসিনা, উনি যদি মারা যান উনি কি একটা কিছু সাথে নিয়ে যেতে পারবে? আমরা যারা হিন্দু ধর্মের আছি কিছুই কি নিয়ে যেতে পারবো? অথচ আমরা সারাটা জীবন অক্লান্ত পরিশ্রম করে সম্পদের পাহাড় বানাই, একটা কিছু নিয়ে যেতে পারবেন? কিচ্ছু না। ওই কড়ির পাড়ি মানে পাড়ের কড়িটাও যদি সন্তান দয়া করে দেয়, বা ওই বাড়ির লোক যদি দয়া করে দুটো পয়সা দেয়, পাড়ের কড়ি যে এক কাঁচা টাকা যেটা বলে, সেটাও কিন্তু আপনার কিন্তু এদিকে ব্যাংকে আছে, দেখবেন কারোর কোটি ছুঁই ছুঁই, ওগুলো কে ভোগ করবে?
শুয়ে যাচ্ছে মা জননী বাবা জননী জন্য।
আমাদের একটু ভাবতে হবে, আমাদের ভাবা উচিত। ভগবান আমাদের মানব জন্ম দিয়েছেন এই জন্যই। আমরা কিন্তু পশু পাখি থেকে আলাদা, আমরা চাইলেই তাদের মতো আচরণ, কেউ যদি হরিনাম না করে, সে যদি তার খাওয়া দাওয়া ঠিক চলে, সব কিছুই ঠিক চলে, বাচ্চা কাচ্চাও হয়, সবই হয়, তার মানে ধরে নেবেন যে আমি মানুষ না, আমি পশু। কারণ আপনার পশুর যা করছে আপনিও তাই করছেন, তাহলে আপনার আর পশুর মধ্যে পার্থক্যটা কি? গরুকে খাবার দিলেও সারাদিন জাবর কাটবে, ওর চিন্তা আছে যে কৃষ্ণ নাম করতে হবে?
না, পশুরা তো তাও রাত্রিবেলা চার পরে চারবার ডাকে।
তো কোনো যুক্তি নাই, এটা তো রহস্য
ওই সময় ভগবানের নাম করে।
না না, এইটা আপনি বলতে পারেন না যে ও ডাকে, আপনি বলতে পারবেন না।
মানে সুখের সাগরে রয়েছেন তো ওই জন্য জিনিসটা উপলব্ধি করতে।
না, চার পাওয়ারে তো দেখ
না না, এইটা হতে সবার যে আমরা মানুষ হয়ে আপনি বলতে পারেন যে সব মানুষই তিনবার ভগবানের নাম নেয় সারাদিনে, তাহলে ওই পশু পাখি যে ডাকছে আপনি কি গ্যারান্টি দিতে পারবেন?
না না না।
আমাদের সবারই একটা কর্তব্য আছে, মানুষ হিসেবে আমাদের কিছু কাজ আছে, পশু পাখির কিছু কাজ আছে, সবাই কিন্তু সবার ডিউটি পালন করছে। আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি আমার ডিউটি পালন করছি তো? আপনি এই জড়জগতে, আমি তার মানে বলছি না যে আপনার কারোর চিন্তা করতে হবে না, আপনার অবশ্যই আপনার আগে আপনার নিজের চিন্তা করতে হবে যে আমি সুস্থ থাকব, আমি ভালো থাকব, তাহলে না আপনি ভালোভাবে ভগবানের নামটা করতে পারবেন। আমার যদি ছেলে মেয়ে, আমার যদি এক সন্তান হয়, ওই এক সন্তানকে আমার সামর্থ্য অনুযায়ী মানুষ করে রেখে যাওয়ার দায়িত্ব আমার, কারণ আমার মাধ্যমে সে পৃথিবীতে আসছে, তাই না? আমার এই দায়িত্বগুলো তো আমি এড়াতে পারবো না, কিন্তু এর বাইরেও আমার একটা চরম দায়িত্ব আছে, কারণ আমি যে এই পৃথিবীতে আসছি। আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি সূর্য একটানা সম্ভবত 8 দিন যদি না ওঠে, তাহলে কিন্তু সৃষ্টির যে ভারসাম্য সেটা নষ্ট হবে। তাহলে সূর্যের জন্য কি আপনাকে কোনো টাকা পয়সা দিতে হয়? আচ্ছা, আমরা সূর্যের কথা বাদ দিই, এই যে করোনার সময় অক্সিজেন সিলিন্ডার নিয়ে মারামারি পড়ে গেছিল, গেছিল না? আচ্ছা, আপনি প্রতি 5 মিনিটে যে পরিমাণ নিঃশ্বাস নিচ্ছেন, 5 মিনিটে কতটুকু নেওয়া যায়? আচ্ছা, একটা অক্সিজেন সিলিন্ডার ধরেন 1 ঘন্টা চলে, একটা অক্সিজেন সিলিন্ডারের দাম কত কেউ জানেন? হাসপাতালে কেউ থাকলে তার জানার কথা। আমরা ধরে নিলাম 1000 টাকা।
আমরা নেই নাই, আমরা জানি না।
ধরেন একটা অক্সিজেন সিলিন্ডার কয় ঘন্টা যায়? ধরেন 5 ঘন্টা, কথার কথা, 5 ঘন্টা একটা অক্সিজেন সিলিন্ডারের দাম 1000 টাকা, মানে 5 ঘন্টার জন্য আপনাকে 1000 টাকা দিতে হচ্ছে। এইবার ভাবেন, ধরেন আপনি জন্ম থেকে এই এনার বয়স কত, আপনার বয়স কত হবে? আচ্ছা, আমি আমার বয়স বলি, আমার বয়স ধরেন 28 বছর। আমি এই 28 বছরে কত অক্সিজেন নিয়েছি এই পৃথিবীর এখান থেকে, এই যে চারপাশ থেকে, হিসাব করতে পারবো? ক্যালকুলেটর ভেঙে যাবে। আমি কি কোনো টাকা দিয়েছি, এক পয়সা দিয়েছি কাউকে যে আমি নিঃশ্বাস নিচ্ছি এই জন্য যে টাকা দিলাম? এটা কে দিল? এটা কে দিল বলেন তো? এই পৃথিবীতে তো ভগবান বানাইছে আমাদের জন্য, আমাদের ভালো থাকার জন্য। তো আমাদের কি একটু তাকে thanks বলা উচিত না যে, বা তাকে ধন্যবাদ দেওয়া উচিত না যে হ্যাঁ তোমাকে ধন্যবাদ যে তুমি হচ্ছে আমাদের জন্য, আমরা যে নিঃশ্বাস। অথচ আমাদের যদি একটু কোথাও কম পড়ে, যে আগে ভগবানের ধরি, ভগবান চোখে দেখে না,
মাথা ওঠে না।
ভগবান চোখে দেখে না।
বড় হলাম।
এই জন্য আমাদের বলা উচিত, ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত যে হ্যাঁ তুমি যে আমরা এখানে মোটামুটি দেখেন কেউ কি আছি যে হচ্ছে আমাদের কেউ বিকলাঙ্গ বা হচ্ছে কারোর কোনো সমস্যা আছে শরীরে ওই ধরনের, যেটা হয়েছে সেটা বয়সের সাথে সাথে হয়েছে। আমাদের শরীর এক সময় বুড়ো হবে, কাজ করা বন্ধ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যখন জন্ম নিয়েছিলাম মোটামুটি সবাই সুস্থভাবে জন্ম নিয়েছি তো, কিন্তু একটু চারদিকে খেয়াল করলে দেখবেন কারোর পা নেই, কারোর হাত নেই, কারোর বুদ্ধি প্রতিবন্ধী, কেউ কথা বলতে পারে না। এই জন্যও ভগবানকে তো একবার বলা যায় আমাকে তো এরকম করে বানায়নি, আমি এখানে ভালো, আমি আমার খোকসাতে আমার একটা, আমার যখন মন খারাপ হয় আমি ছাদে গিয়ে দাঁড়াই, দাঁড়ানোর পর আমার পাশের বাড়িতে একটা মহিলা আছেন, উনি অন্ধ। তো ওনার দাদা আর বৌদি ওনাকে মানে মোটামুটি নিয়মিত পেটায়, সকালে একবার পূজা আমি করতে বসে তখন একবার পেটাবে, আর সন্ধ্যার সময় একবার পেটাবে। আমার যখন মনটা খারাপ হয় আমি ছাদের কোনায় গিয়ে ওনার ইয়েটা খেয়াল করি, তখন মনে হয় আমি এনার থেকে তো ভালো আছি। আমাদের জীবনে সমস্যা থাকবেই, এর কোনো ভুল নেই। আর একটা কথা আছে যে এই যে নিয়ম কানুনের ব্যাপার, তাই না? এখন আপনি যে নিয়ম কানুন মেনে করেন সেটা ভালো, যে আমি একটু স্নান হয়ে একটু পবিত্র হয়ে করলাম। এখন অনেক সময় এটা হয় যে স্নান করে পবিত্র হয়েও করা যায় না। কৃষ্ণ নাম সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য। আপনি যে কোনো সময়ে যে কোনোভাবে যে কোনো অবস্থায় ভগবানের নাম নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা নিয়ে একটা আমি গল্প বলে শেষ করি। ভগবান রাম আর হনুমানের গল্প। তো ত্রেতা যুগে ভগবান রাম আসছেন, মানে মোটামুটি সীতা মার ফেরত নিয়ে আসার পরে একদিন হচ্ছে ভগবান রামের সময়ে একজন ইয়ে আছেন, এক ধনী ব্যবসায়ী। তো উনি খুবই ব্যস্ত, তার প্রচুর টাকা, প্রচুর টাকা, সে খুব ব্যস্ত, মধ্যবয়স্ক লোক। তো একদিন তার হঠাৎ মনে হয়েছে যে সবাই ধর্মকর্ম করে, আমি তো কিছু করি না। তো উনি যেহেতু ধনী ব্যক্তি, ওনার এলাকায় সব থেকে বড় যিনি ব্রাহ্মণ বা একটু পুরোহিত গোছের লোক, তাকে ডেকেছেন। তো বলছে যে বাবা ঠাকুর, আমি তো এরকম ইনকাম তো ভালোই করলাম জীবনে, কিন্তু আমি তো ভগবানের নাম টাম করিনি কখনো, তো কি করব? তখন বলছে যে কেন করেননি? বলছে আমার এত কাজ, আমি এত ব্যস্ত, আমি আসলে সময় করে উঠতে পারিনি।
তো বলছি এখন কি আপনি ফ্রি? বলছে না আমি আসলে এখনো ফ্রি না। তা আচ্ছা তাহলে কি করবেন? আচ্ছা তাহলে আপনি মাসে একদিন একাদশী আছে, আপনি একাদশী, মাসে 2 দিন একাদশী, আপনি 2 দিন ডাকবেন। বলছে 2 দিন? 2 দিন তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। বলছে তাহলে সপ্তাহে একদিন ডাকেন, সরি মানে একদিন ডাকেন, মাসে একদিন ডাকেন। একদিন দেওয়া সম্ভব না, 1 ঘন্টা ডাকেন। 1 ঘন্টাও তো সময় নেই। তাই বলছে যে আমি সকালে উঠি এই করি ওই করি ওই করি, মানে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমি এটা এটা করি। আচ্ছা 1 মিনিট সময় দেন। তো তিনি হিসাব করে বলছেন আমার তো 1 মিনিটও স্থিরতা নেই। বলছে আচ্ছা আপনি যখন টয়লেটে যান তখন কি আপনার সময় হয়? বলছে হ্যাঁ টয়লেটে যেহেতু আমি টয়লেটে করি। বলছে আপনি টয়লেটে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ ভগবানের নাম করবেন। এই সময়টা তো আপনি নিরিবিলি বসেন, মানে অন্য সব কাজ ফেলে রেখে এসে তো বসেন। হ্যাঁ আমি বসি, ঠিক আছে। আচ্ছা এইবার উনি মানে উনার মনের ভিতরে জেগেছে যে আসলে সবাই ধর্মকর্ম করে, আমারও করা উচিত, বা ভগবানের নাম, আসলে নামটা তো এরকম যে আপনি যত বলবেন তত এটার উপর আকর্ষণ। আপনি যদি না করেন আপনার আকর্ষণ জন্মাবে না, কিন্তু যদি আপনি শুরু করেন ওটার উপর, তো উনি শুরু করেছেন। তো একসময় এমন হয়েছে উনি খুব মনোযোগের সাথে এবং খুব হৃদয়ে ভক্তি ভরে খুব ভালোবাসা দিয়ে ভগবানের নাম করে টয়লেটে বসে। তো ওই সময় হনুমান একদিন ওই উপর দিয়ে যাচ্ছে, ওই টয়লেটের উপর দিয়ে যেতে যেতে ওই রকম হরিনাম শুনে বলছে কি এত সুন্দর করে ভগবানের নাম বলছে, কে আমি দেখবো, আমার প্রভুর নাম বলছে এরকম করে। নিচে নেমে আসছে, নিচে নেমে শব্দ হচ্ছে, খুঁজতেছে, খুঁজতে খুঁজতে গিয়ে দেখে যে ওই টয়লেটের ভিতরে বসে ওই লোক হরিনাম করছে। তখন তো সে একদম সেই খেপে গেছে, হ্যাঁ আমার প্রভুর নাম সে এইরকম একটা নোংরা জায়গায় বসে এরকম করে নিচ্ছে, বের হোক। ওই হনুমান গদা নিয়ে দাঁড়ায় আছে টয়লেটের বাইরে। যখনই বের হয়েছে ও সপাং করে গালে এত জোরে একটা চড় মেরেছে, লোকটার একদম দাগ বসে গেছে হনুমানের। বলছে তোমার এত বড় সাহস, তুমি টয়লেটে বসে হরিনাম ভগবানের নাম করো, তোমার এত। তো লোকটা তো হয়তো বলছে আমার ভুল হয়ে গেছে, ভুল যাই হোক, সে কোনো কথা শুনে না, বলছে যে তুমি ভগবানের নাম বলেছো তাই তোমাকে ছাড়লাম, এইটুকু দিয়ে আমি আবার আসবো, আমি দেখবো তুমি কি করো। ভালো, এবার হনুমান চলে গেছে। হনুমান গিয়ে দেখছে, মানে অযোধ্যা চলে গেছে, গিয়ে দেখে ভগবান রাম সিংহাসনে বসে আছেন, কিন্তু তার মুখটা ভারে, মুখে এরকম করে হাত দিয়ে বসে আছে। তো গিয়ে বলছে প্রভু আপনার কি হয়েছে, আপনি এরকম করে কেন বসে আছেন? পরে বলছে যে আমার, সে বলবে না কোনো, বলছে না আমি বলবো না, তোমার সাথে আমি আর কথা বল, কেন প্রভু এরকম, আপনি এইরকম আমার সাথে কথা বলবেন না? তখন বলছে তখন ভগবান স্থির হয়েছে, দেখে ভগবানের মুখে ওরকম দাগ বসে গেছে আঙুলের।
দাগ
তখন বলছে ভগবান এটা কি করে হলো, কে আপনার এরকম করলো?
আঘাত করল।
তখন বলতে বলতে ভগবান বলছে তুমিই তো করেছো। কিভাবে? বলছে আমার নাম এবং আমি অভিন্ন, আমার নাম নেওয়া যায় স্বয়ং আমি তাই। তুমি আমার যে ভক্ত আমার আকুলভাবে আমার নাম নিচ্ছিল, তুমি তাকে গিয়ে মেরে এসেছো, তুমি তাহলে কাকে মানলে? কারণ ওই সময় তো ওই ভক্ত আমার মধ্যে ঢুকে গেছে, আমার নাম করছে সে, তুমি তখন গিয়ে তাকে মারলে। তখন হনুমান গিয়ে ওই ব্যবসায়ীর পা ধরে তার চরণ ধুলি নিয়ে এসছে যে আমার আসলে অনেক বড় ভুল হয়ে গেছে। কিন্তু এখানে একটা কথা আছে, আমি বলছি না যে আপনারা টয়লেটে বসে এইটাই উৎসাহিত হয়ে টয়লেটে বসে, হ্যাঁ টয়লেটে বসে আপনার ভগবানের নাম মনে পড়লে আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু এটাকে যেন আমরা চর্চা বানায় না ফেলি যে আমি টয়লেটে বসেই ভগবানের নাম করব। কারণ কি, এখানে একটা পার্থক্য আছে, মন থেকে কি আসে আসলে? আপনার মন থেকে যখনই আসুক সেটা আটকানোর কোনো দরকার নেই, কিন্তু আমরা অবশ্যই নিয়মিত স্নান করে সন্ধ্যাবেলা বা স্নানের পরে যে যখন সময় পায় তখনই কৃষ্ণ নাম করার চেষ্টা করব।